হেডার নেতা হ্যাডাম দেখাইতে যায় গ্রেফতার। বুঝতেই পারছেন, হ্যাডাম মানে রাজনীতিতে এই শব্দটা প্রথম প্রবর্তন করেছিলেন শাহজাহান ওমর, আর সেই শাহজাহান ওমর গ্রেফতার হয়েছেন ঝালকাঠির রাজাপুরে বৃহস্পতিবার সকাল 8:45টার দিকে ব্যারিস্টার শাহজাহান ওমর তার গাড়িতে হামলা এবং ভাঙচুরের মামলার যে ঘটনা ঘটেছে সেই মামলায় তিনি নিজে বাদী হয়ে মামলা করতে থানায় যান। এই সময় ওই থানায় পুলিশরা তাকে গ্রেফতার করে জেল হাজতে পাঠায়। এর আগে বুধবার সন্ধ্যায় রাজাপুর উপজেলা বিএনপি তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বের করে। মিছিল থেকে একটি গ্রুপ বিচ্ছিন্ন হয়ে উপজেলা সদরের বাসভবনে হামলা এবং ভাঙচুর করে। জানা গেছে, বিএনপির ভাইস চেয়ারম্যান পদে থেকে শাহজাহান ওমর দ্বাদশ সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে এমপি নির্বাচিত হন। বৃহস্পতিবার তিনি রাজাপুর যাচ্ছেন এমন আগাম খবরে বুধবার সন্ধ্যায় রাজাপুর উপজেলা বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে বিক্ষোভ করেন এবং মিছিল থেকে একটি গ্রুপ পৃথক হয়ে উপজেলা সদরে শাহজাহান ওমরের বাসভবনে হামলা চালান বলে অভিযোগ ওঠে। এই সময় ইট পাটকেল নিক্ষেপ করে তার গাড়ির গ্লাস ভাঙচুর করা হয় এবং আজ সকাল 8:45টার দিকে রাজাপুরে প্রবেশ করতে চাইলে উপজেলা সীমান্ত বড়ইবাড়ি এলাকায় অতিক্রম করে উত্তর পিংড়ি এলাকায় পৌঁছালে তার গাড়িতে অতর্কিত হামলা করে দুর্বৃত্তরা। এতে গাড়ি ভাঙচুর করা হয়, তিনিও আহত হন। আহত অবস্থায় গ্রামের মধ্যে দিয়ে তিনি প্রান্তিক পথ ঘুরে সংঘর গ্রামের বাড়িতে অবস্থান নেন। কিছুক্ষণ পর 10টার দিকে রাজাপুর থানায় গাড়ি ভাঙচুরের মামলা দিতে গেলে উপজেলা বিএনপি নেতাকর্মীরা বাইরে থেকে থানা ঘেরাও করে অবরুদ্ধ করে রাখে। পরে কাঠালিয়া থানার দায়ের করা মামলায় তাকে গ্রেফতার করে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার মুহিতুল ইসলাম জানান, সাবেক এমপি ব্যারিস্টার শাহজাহান ওমরকে গ্রেফতার করা হয়েছে। তার নামে কাঠালিয়ায় একটি নিয়মিত মামলা রয়েছে। পরবর্তী পদক্ষেপ গ্রহণের যে প্রক্রিয়া সেটা চলমান রয়েছে।